রাধে রাধে, সবাইকে স্বাগতম আমাদের এই পেজটিতে। আমি আগের দিনকে আলোচনা করেছিলাম আচমন সম্পর্কে, আচমন জিনিসটা কি এবং তার তত্ত্বটা একটু সংক্ষেপে বুঝিয়েছি, কেন করতে হয় এবং আচমনটি কী করে করবে, যেটা 99% পুরোহিত ভুল করে এবং যে জিনিস যদি ভুল করে থাকে, বৈদিক আচমন যদি ভুল করে থাকে, সেই পুরো কর্মই নিষ্ফল হয়ে যায়। পুরোহিত মশাই এসে খালি ওম বিষ্ণু ওম বিষ্ণু করে জলপান করে হাত দিয়ে ওম তৎ বিষ্ণু পরম পদম সদা পশ্যন্তি, ওইভাবে আচমন হয় না, ওই আচমন প্রসেস ভুল। তো সেই প্রসেসটা কীভাবে ঠিক সেটা নিয়ে আমি খুব বিস্তারিত আলোচনা করেছি, আমার আগের ভিডিওটিতে আছে, আপনি দেখে নেবেন। কোনো যদি আপনাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হয়েছে তো আপনি আমার নাম্বারে সম্পর্ক আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি আপনাকে অবশ্যই আমার যথাজ্ঞানে আমি আপনাদেরকে সাহায্য করার চেষ্টা করব। যাই হোক, তা আজকের বিষয়টি হচ্ছে আমাদের বিষ্ণুস্মরন। তো বিষ্ণুস্মরন কী করে করবেন? ওই ওম বিষ্ণু যা আছে, ওম বিষ্ণু তো আমরা আগের যে ভিডিও থেকে জানলাম যে বিষ্ণু স্মরণ বা ওম বিষ্ণু বলে কখনো আচমন করতে নেই। আচমন সবসময় আমন্ত্রক হয়। আমন্ত্রক মানে যেখানে কোনো মন্ত্র বলবেন না, নিস্তব্ধ বজায় রেখে জল পান করে নিজের অষ্ট ইত্যাদি স্পর্শ, অষ্ট অঙ্গ স্পর্শকে বলছে তিনবার জল পান করা এবং অষ্ট অঙ্গকে স্পর্শ করা কি আচমন বলছে। এটা আচমনের পরিভাষা, যেটা আমি আগের ভিডিওতে বলেছি। খুব সহজ পরিভাষায় বলছি, নিজের অষ্ট অঙ্গ স্পর্শ এবং তিনবার জলপান, বা তিনবার জলপান অষ্ট অঙ্গ স্পর্শ, এটাকেই বলছি আচমন। এবং এটার আরেকটা সংজ্ঞা হচ্ছে, যে জিনিস না করলে সব কাম আপনার নিষ্ফল হবে, সেটি হচ্ছে আচমন, যেটা আদ্য করতে হয় অন্ত্য করতে হয়। কোনো কোনো ক্ষেত্রে দুবার আচমন লেখা আছে, কোনো কোনো কর্মের ক্ষেত্রে একবার আচমন লেখা আছে। যেরকম করে আপনি আহার করতে বসেছেন, তো সেই ক্ষেত্রে দুবার আচমন, শুরুতে দুবার আচমন এবং অন্তে একবার আচমন। ঠিক বৈদিক যজ্ঞ করছেন, তন্ত্রক যজ্ঞ নয়, সেই ক্ষেত্রেও একই নিয়ম, এবং বৈদিক সন্ধ্যা করছেন তো সেই ক্ষেত্রেও একই নিয়ম। তো এই করে আমরা আচমনই করেছি। এবং আজকে আমাদের বিষয়টি হচ্ছে বিষ্ণুস্মরন। তো বিষ্ণুস্মরণ কী করে করবেন? তো শাস্ত্র এই সম্পর্কে বলছে, যস্য স্মরণ মাত্রেণ জন্ম সংসার বন্ধনা, বলছে যার নাম নিলে জন্ম সংসার বন্ধন থেকে মুক্তি হয়ে যায়, উনি হচ্ছেন বিষ্ণু। তো এই বিষ্ণুকে স্মরণ করলেই সর্ব অভ্যন্তর সূচি, তোমাকে করলে যেমন করে আমরা বলি অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত হইবা যস্মরেত পুণ্ডরীকাক্ষ, যস্মরেত পুণ্ডরীকাক্ষ, পুণ্ডরীকাক্ষ মানে কি? স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। তো তাকে স্মরণ করলেই, বা নারায়ণ বলতে পারেন, রাম বলুন, যে যেটা মানে তাকে স্মরণ করলেই সে শুদ্ধ হয়ে যাচ্ছে, আর কিছুর প্রয়োজন হচ্ছে না। এই জন্যই আমাদের শাস্ত্র এবং রঘুনন্দনের আমরা আনি কীর্তন ইত্যাদিতে পাই যে ভগবানের বিষ্ণু স্মরণের কথা। তো কী করে করবেন? তো বৈদিক ব্রাহ্মণকে, যারা ব্রাহ্মণ, যাদের যজ্ঞোপবীত বা যজ্ঞসূত্র বা পৈতা আছে, তারা তো বৈদিক মন্ত্র বলে বিষ্ণু স্মরণ করবেন এবং তার আগে প্রণব দেবেন। যেমন ওং তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দিবীব চক্ষুরাত্মং ওং বিষ্ণু ওং বিষ্ণু ওং বিষ্ণু, এই মন্ত্রে ব্রাহ্মণরা করবেন। এবং যারা অব্রাহ্মণ আছে এবং ব্রাহ্মণরাও করতে পারে, কোনো অসুবিধা নেই। হাতের মধ্যে জল নিয়ে ওং অপবিত্র অপবিত্র বা সর্বাবস্থাঙ্গত হবিবা যস্মরেত পুণ্ডরীকাক্ষং সর্বাভ্যমভ্যন্তরম সূচি ওং পুণ্ডরীকাক্ষ ওং পুণ্ডরীকাক্ষ ওং পুণ্ডরীকাক্ষ, এই বলেও করতে পারেন। এবং আরও মন্ত্র আছে যার কোনো শেষ নেই, যেরকম ওং শঙ্খচক্রধরং বিষ্ণু দ্বিভুজাং পীতবাসসಂ প্রারম্ভে কর্মণা বিপ্রা পুণ্ডরীকাক্ষ স্মরে ধরিম ওং শ্রী হরি ওং শ্রী হরি ওং শ্রী হরি ওং শঙ্খচক্র গদাপাণি দ্বারকা নীলয়চ্যুতা গোবিন্দম পুণ্ডরীকাক্ষাং রক্ষং মাং শরণাগতা। আরও আছে ওং মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি স্মরন্তি সাধব সর্বে সর্বে কার্যেষু ওং শ্রী মাধব ওং শ্রী মাধব ওং শ্রী মাধব ওম সর্বমঙ্গলা মঙ্গল্যং বরেণ্যং বরদং শুভম নারায়ণং নমস্কৃত্যং সর্বকর্মাণি কারয়েত। ওং নমো নারায়ণায় ওং নমো নারায়ণায় ওং নমো নারায়ণায়। এইভাবে আপনারা স্মরণ করতে পারেন। আরও মন্ত্র আছে, তো যে যেটা ভালো মনে করে করবেন সে সেটাই করবেন, কোনো অসুবিধা নেই। এবং আচমনের অন্তে আপনারা এইভাবে আজ বিষ্ণু স্মরণ করবেন এবং নিজের পরবর্তী কর্ম শুরু করবেন। ঠিক আছে, আশা করি এই ভিডিওটি সবাই ভালো লেগেছে এবং আমার এই পেজের সাথে আপনারা যুক্ত থাকবেন। এবং কোনো ধরনের কোনো যদি আপনাদের প্রশ্ন থাকে আপনি আমার নাম্বারে যোগাযোগ করতে পারেন। সব কিছু বিষয়ে আমি চেষ্টা করব আমার যথাজ্ঞানে আপনাদেরকে জিনিসগুলি বোঝানোর। অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে। ভালো থাকবেন। রাধে রাধে।